Welcome to Gazole Civil Service Academy. দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের Upper Primary TET এর জন্য সোশ্যাল স্টাডিজ থেকে ভূগোলের একটি চ্যাপ্টার অ্যানালাইসিস করে দিচ্ছি। ও চ্যাপ্টারটির নাম হচ্ছে Earth as a planet, অর্থাৎ গ্রহরূপে পৃথিবী সম্পর্কে আলোচনা করছি। তোমাদের আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজের Geography র ক্ষেত্রে সিলেবাসটা কিন্তু অনেক বড়, এর মধ্যে অনেক কিছু আছে। তাই Geography র আমি প্রথম একটা chapter Earth as a planet এটা অ্যানালাইসিস করছি। এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসলেও আসতে পারে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে বলছে পিথাগোরাসের মতে পৃথিবী কিন্তু মোটেই চ্যাপ্টা নয়, পৃথিবীর আকৃতি কি না গোলকের মতো গোল। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে কে বলেছেন পৃথিবীর আকৃতি গোলকের মতো গোল, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে পিথাগোরাস। ঠিক আছে, দুই নম্বর আছে দেখো, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের আংশিক অথবা পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়া পড়ায় ছায়ার প্রান্তভাগ দেখে স্থির সিদ্ধান্ত করেন যে পৃথিবীর আকৃতি প্রকৃত গোলকের মতোই। ঠিক আছে, তাহলে অ্যারিস্টটলও কি বলেছে না পৃথিবীর আকৃতি প্রকৃত গোলকের মতো। তিনি কি দেখে প্রমাণ করেছেন না তিনি প্রমাণ করেছেন যে আংশিক অথবা পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপরে কি না হয় না পৃথিবীর ছায়া পড়ে, সে ছায়াটা গোল, সেটা দেখে তিনি সিদ্ধান্ত নেন না পৃথিবীর আকৃতি কিন্তু গোলকের মতোই গোল। ঠিক আছে, তাহলে পৃথিবীর আকৃতি গোলকের মতো গোল কে কে বলেছেন? একটা পিথাগোরাস আর একটা কি পেলাম? অ্যারিস্টটল পেলাম। ঠিক আছে, পরের নাম্বার আছে দেখো, বলছে পৃথিবীর পরিধি নির্ধারণ করেন এরাটোস্থেনিস। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে পৃথিবীর পরিধি প্রথম কে নির্ধারণ করেন, তাহলে উত্তর কিন্তু হবে এরাটোস্থেনিস। ওকে, এরাটোস্থেনিস বলেছেন পৃথিবী আসলেই গোলাকার। তিনিও কি বলেছেন না পৃথিবী কিন্তু আসলেই গোলাকার। ওকে, পরে কি আছে দেখো, বলছে ভারতের দেখো বরাহমিহির, আর্যভট্ট, কোপার্নিকাস এর মতে পৃথিবী আসলেই গোলাকার একটা গ্রহ। ঠিক আছে, তাহলে কোপার্নিকাস, আর্যভট্ট, ঠিক আছে, বরাহমিহির এরাও কিন্তু মেনে নিয়েছেন পৃথিবীর আকৃতিটা কি না একটা কিন্তু গোলকের মতোই গোল। ঠিক আছে, আমাদের চ্যাপ্টারের নাম পৃথিবী planet, Earth as a planet, অর্থাৎ গ্রহরূপে পৃথিবী। তো এরপর আমরা পড়ব অন্যান্য গ্রহ সংক্রান্ত, সৌরজগতের যে গ্রহগুলো আছে সে গ্রহ সংক্রান্ত ডিটেলসে আমাদের কিন্তু জানতে হবে। ঠিক আছে, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে তোমাদের। এরপর আছে কি দেখো, অতীতকালে প্রাপ্ত পৃথিবীর আকার সম্বন্ধীয় প্রমাণ। ঠিক আছে, অতীতকালে বিভিন্ন তথ্য বিভিন্ন প্রমাণের মাধ্যমে প্রমাণ করা হয়েছে যে পৃথিবী আকৃতি কীরকম না গোলাকৃতি। সেই প্রমাণগুলো কি, প্রমাণগুলো ডিটেলসে কখনো আসবে না, তোমাদের জাস্ট এরকম দিবে যে নিচের কোন প্রমাণটি প্রমাণ করে যে পৃথিবীর আকৃতি গোলাকার। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র নামগুলো মনে রাখবে। পৃথিবীর গোলাকার ছায়াতত্ত্ব, ঠিক আছে, পৃথিবীর গোলাকার ছায়াতত্ত্ব এখানে কি জিনিস, যে চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়া পড়ে, তো সেই গোল ছায়া দেখে প্রমাণ করা হয়েছে যে না পৃথিবী কিন্তু আসলে গোল একটা গ্রহ। আচ্ছা, পৃথিবীর গোলাকার বলে পৃথিবীর সর্বত্রই একই সময়ে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না।
পৃথিবী কিন্তু গোল বলেই এক এক জায়গাতে এক এক সময়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়, একসাথে কিন্তু হয় না। আর পৃথিবী যদি চ্যাপ্টা থালার মতো হলো তাহলে পৃথিবীর সব জায়গায় একই সঙ্গে সকাল হতো, একই সঙ্গে দুপুর হতো, একই সঙ্গে কিন্তু সন্ধ্যা হতো, কিন্তু সেটা হয় না। তার মানে এটাও প্রমাণিত যে পৃথিবী কিন্তু আসলেই একটা গোলাকার গ্রহ বা গোলাকার বস্তু। এরপর আছে দেখো বলছে সব গ্রহই গোলাকার তত্ত্ব, ঠিক আছে। দূরবীন দিয়ে পরবর্তীকালে মহাকাশে বিভিন্ন গ্রহ নক্ষত্র এগুলো আবিষ্কার হয়েছে, তো গ্রহগুলো যেগুলো প্রমাণিত হয়েছে প্রত্যেকটা গ্রহকেই কিন্তু গোল দেখাইছে, ঠিক আছে। তাই এটা প্রমাণিত হয় যে সব গ্রহই গোল, মানে পৃথিবীও একটা গ্রহ, সেও কিন্তু গোল। গোলাকার সমুদ্রপৃষ্ঠ দেখে বোঝা যাচ্ছে যে পৃথিবী কিন্তু গোল। দিগন্ত রেখা ভীষণ ইম্পর্টেন্ট। দিগন্ত রেখাটা কি? দিগন্ত রেখাটা তোমরা নিজেরাও জানো, ঠিক আছে। অনেক সময় আমরা প্রত্যক্ষ করে থাকি যে আমরা ফাঁকা মাঠে যদি দাঁড়াই তাহলে অনেক দূর পর্যন্ত দেখবো যে আকাশটা মনে হয় মাটিতে নেমে গেছে, ঠিক আছে, অনেকটা গোল হয়ে এরকম আকাশটা মাটিতে ছুঁয়ে গেছে, এরকমটা কিন্তু মনে হয়। তো সেই রেখাটাকে আমরা বলবো দিগন্ত রেখা। মনে থাকবে, সে দিগন্ত রেখা গোলাকার দেখে বোঝা যায় যে পৃথিবীর আকৃতি কিন্তু গোলাকার। ওকে, আচ্ছা, এরপর দেখো বেডফোর্ড লেভেলের একটা পরীক্ষা আছে, ঠিক আছে। ইংল্যান্ডের এক বিজ্ঞানী ওয়ালেস কিন্তু এই পরীক্ষাটা করেছেন। বেডফোর্ড লেভেলের পরীক্ষা থেকেও প্রমাণিত হয়েছে পৃথিবীর কিন্তু আকৃতি গোলাকার। ওকে, এরপর আছে দেখো কোনো নির্দিষ্ট স্থান থেকে ভূ প্রদক্ষিণ করে সেই স্থানে ফিরে আসা, ঠিক আছে। প্রাচীনকালে কি হতো, নাবিকরা জাহাজ নিয়ে বেরিয়ে পড়তো, আবার অনেক কয়েক মাস পরে আবার সেই জায়গাতেই ফিরে আসতো, ঠিক আছে। তার মানে কি, যেখান থেকে শুরু করতো আবার ঘুরে ঘুরে সেই জায়গাতেই ফিরে আসতো, মানে কি পৃথিবী গোল দেখেই কিন্তু এটা সম্ভব হয়েছে। এরকম কয়েকজন বিজ্ঞানীর নাম মনে রাখবে, বা তোমার হচ্ছে নাবিকের নাম ফার্দিনান্দ ম্যাগেলান, এলকানো এবং ইংরেজ নাবিক ফ্রান্সিস ড্রেক, এরা কিন্তু গোটা পৃথিবীকে প্রদক্ষিণ করেছিলেন। আর ওই প্রথম কে প্রদক্ষিণ করেছিলেন সেটা হচ্ছে ফার্দিনান্দ ম্যাগেলান। এটা কিন্তু একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন যে পৃথিবীকে ভূপ্রদক্ষিণ করেছিলেন জাহাজের সাহায্যে কোন নাবিক, ফার্দিনান্দ ম্যাগেলান হবে সঠিক উত্তর। ওকে, তাহলে ওই প্রমাণগুলো গেল কি, ওই প্রমাণগুলো গেল হচ্ছে তোমার প্রাচীনকালের তত্ত্ব। কিন্তু আধুনিক যুগে আমরা কি প্রমাণের সাহায্যে বলবো যে না পৃথিবী হচ্ছে গোলাকার? দেখো এখানে আছে দেখো বর্তমান সময়ে প্রাপ্ত পৃথিবীর আকার সম্বন্ধীয় প্রমাণ। একটা বলছে মহাকাশ থেকে তোলা পৃথিবীর ছবি। মহাকাশ থেকে পৃথিবীর যে ছবিগুলো তোলা হচ্ছে স্যাটেলাইট ইমেজের সাহায্যে, সেটাতে দেখা যাচ্ছে পৃথিবীটা কি গোলাকার একটা গ্রহ। ওকে, আচ্ছা, চাঁদে অবতরণকারী মহাকাশচারীর প্রত্যক্ষ প্রদর্শন। চাঁদে গিয়ে যখন পৃথিবীকে দেখা হচ্ছে তখনও কিন্তু পৃথিবীটাকে সেই গোলই দেখাচ্ছে, অতএব পৃথিবী একটা গোল গ্রহ বা গোল একটা বস্তু, ঠিক আছে। এরপর দেখো ভীষণ ইম্পর্টেন্ট, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, মেরু ব্যাস, এই জিনিসগুলো কি বলছে? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাস, ঠিক আছে। মানে পৃথিবীতে এরকম গোল, ঠিক আছে, পৃথিবী অ্যাকচুয়ালি পুরোপুরি গোল না, একটা অভিগত গোল। অভিগত গোল মানে হচ্ছে এর মাঝখানটা চওড়া, তার মানে এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে চওড়া, আর উপর থেকে দক্ষিণে যেটা আছে সেটা কিন্তু, সেটা একটা কিন্তু রেখা, তাই না, মূল মধ্যরেখা। তো এইখানে দেখো এই মূল মধ্যরেখা আর হচ্ছে নিরক্ষরেখা দুটোই সমান হওয়ার কথা, কিন্তু পৃথিবীর অভিগত গোলাকৃতির জন্য কিন্তু সেটা সমান না। ওকে, বলছে দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত, বারো হাজার সাতশো সাতান্ন। তাহলে এটার ব্যাস কত আছে, এই টোটালটার ব্যাস, টোটালটা কত, বারো হাজার সাতশো, ঠিক আছে, সাতান্ন। এটা কোনো কোনো বইতে বারো হাজার সাতশো ছাপ্পান্ন থাকতে পারে, একটু হেরফের হলেও হতে পারে, ঠিক আছে। আর মেরু ব্যাস কত? বারো হাজার চারশো চোদ্দো, এটা যে বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। তো এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার। এটাও পরীক্ষাতে আসে, নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাসের মধ্যে ডিফারেন্স কত, সেটা কিন্তু উত্তর হবে তেতাল্লিশ কিলোমিটার, ঠিক আছে। অর্থাৎ পৃথিবী কিন্তু মাঝ বরাবর তেতাল্লিশ কিলোমিটার ফোলা, পৃথিবীর মাঝ বরাবর তেতাল্লিশ কিলোমিটার কিন্তু ফোলা আছে। আর পৃথিবীর গড় ব্যাস কত? বারো হাজার আটশো কিলোমিটার। আর গড় ব্যাসার্ধ কত? ছ হাজার চারশো কিলোমিটার। এটা আমরা প্র্যাকটিক্যালে যখন অঙ্ক করেছিলাম গড় ব্যাসার্ধ, বিশেষ করে ম্যাপ প্রজেকশনের ক্ষেত্রে গড় ব্যাসার্ধ কিন্তু এটাকে কাজে লেগেছিল যে ছ হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, জার্মানির ভূপদার্থবিদদের জরিপ অনুযায়ী পৃথিবীর কিন্তু গড় ব্যাসার্ধ ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার, ঠিক আছে। তাহলে পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? জার্মান যে সংস্থা সেটা জরিপ করেছে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। এবং তুমি দেখবে ক্লাস এইটের বইতে বা আরও নিচু ক্লাসে যে বইগুলো আছে, পরিবেশ বা ভূগোল যে বই, সেখানে কিন্তু পৃথিবীর গড় ব্যাসার্ধ এই সংখ্যাটাই দেওয়া আছে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার, ঠিক আছে। আবার কোনো কোনো বইতে কিন্তু এটা ছ হাজার, ঠিক আছে, তিনশো সত্তর কিলোমিটারও দেওয়া আছে। এটাও কিন্তু ক্লাস এইটের বইতে, বিশেষ করে ক্লাস এইটের বইতে কিন্তু ছ হাজার তিনশো সত্তর কিলোমিটারটা দেওয়া আছে, একাত্তর কিলোমিটারটা কিন্তু নেই, এদের কিন্তু খেয়াল রাখতে হবে, ওকে। আর বৃহত্তম পৃথিবীর পরিধি কত? চল্লিশ হাজার সাতাত্তর কিলোমিটার, ওকে। আচ্ছা, এরপর দেখো বলছে পৃথিবী একটি অবিগত গোলক হওয়া সত্ত্বেও পৃথিবীর উপরিপৃষ্ঠে পৃথিবীর উপরিপৃষ্ঠে উঁচু নিচু পাহাড় পর্বত আছে, তাই পৃথিবীর আকৃতি কোনো জ্যামিতিক আকৃতির সঙ্গে মিল নেই। তাহলে পৃথিবীকে আমরা গোলাকার বস্তু যতই বলি না কেন, আসলে পৃথিবীর উপরে খাল বিল, উঁচু নিচু পর্বত, মালভূমি, সমভূমি, এরকম অসংখ্য উঁচু নিচু এবড়ো খেবড়ো ভূমিরূপ আছে। তাহলে পৃথিবীর আকৃতি কোনো জ্যামিতিক আকারের সাথে মেলে না। তাই পৃথিবীর আকৃতি পৃথিবীর নিজের মতোই, যা অন্য কারোর সাথে মিল নাই, এটাকেই বলা হয় জিওড। এটাকে কি বলা হয় না, এটাকেই বলা হয় জিওড। অর্থাৎ পৃথিবীর প্রকৃত যে আকৃতি সেটা হচ্ছে পৃথিবীর মতোই, আর সেটাকেই কি বলা হয় না, সেটাই কিন্তু জিওড বলা হয়ে থাকে, ওকে। এরপর চলো কুলীন গ্রহ বা প্রধান গ্রহ। গ্রহগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা কুলীন গ্রহ আর হচ্ছে বামন গ্রহ, ঠিক আছে। কুলীন গ্রহ হচ্ছে প্রধান গ্রহ। বলছে দু হাজার ছয় সালের ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন, এটা মনে রাখবে I A U, পরীক্ষাতে দেয় অনেক সময়, I A U এর পুরো নাম কি? ইন্টারন্যাশনাল, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। এর মতে কি পৃথিবীতে কিন্তু তোমার হচ্ছে এর মতে টোটাল গ্রহের সংখ্যা কত? মেন গ্রহ বা কুলীন গ্রহের সংখ্যা বা প্রধান গ্রহের সংখ্যা কত? আটটি, ঠিক আছে। এরা কিন্তু মনে রাখবে আয়তনে হয় বড় এবং কক্ষপথের নিকটস্থ অঞ্চল থেকে অন্য সব মহাজাগতিক বস্তুগুলোকে সরিয়ে ফেলতে পারে। তাহলে তার কক্ষপথে যদি অন্য কোনো মহাজাগতিক বস্তু চলে আসে তাহলে তাকে ঠেলে কিন্তু সে নিজের পথটা করে নিতে পারে। এটাই হচ্ছে প্রধান গ্রহ বা কুলীন গ্রহ। কিন্তু বামন গ্রহ আসলে কি হয় বলতো? বামন গ্রহের কক্ষপথে দেখা গেলো কোনো একটা বস্তু চলে আসলো, তাহলে বামন গ্রহ কিন্তু এটাকে সরাতে পারবে না, ও কিন্তু নিজেই সরে যায়। ওই জন্য হচ্ছে যে বামন গ্রহ। প্লুটোকে প্লুটোকে কিন্তু দু হাজার ছয় সালের পর থেকে তাকে কিন্তু বামন গ্রহ বলা হয়ে থাকে, প্রধান গ্রহ কিন্তু না, ঠিক আছে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে বর্তমানে কুলীন গ্রহ বা প্রধান গ্রহের সংখ্যা কত, তাহলে কত উত্তর হবে না, এটার কিন্তু উত্তর হবে আটটি। এরপর চলো সূর্যের পরিবার বা সৌরজগৎ, ঠিক আছে। বলছে সূর্যের আকর্ষণে, দেখো এখানে মাঝখানে সূর্য আছে, ঠিক আছে, সূর্যের আকর্ষণে তার চারপাশে কি বিভিন্ন গ্রহ, বিভিন্ন গ্রহের চারপাশে আবার উপগ্রহ, ঠিক আছে, তারপর নক, তারপর তোমার হচ্ছে গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা, ছায়াপথ, সমস্ত কিছু কিন্তু একসাথে আছে। এই সমস্তগুলোকে একসাথে কি বলা হয় না, একসাথে কিন্তু বলা হবে সৌরজগৎ বা সূর্যের পরিবার। এক কথায় সূর্যকে কেন্দ্র করে যা যা ঘুরছে সূর্যের চারপাশে সেগুলোকে আমরা কি বলবো বা টোটালটাকেই বলবো সূর্যের পরিবার বা সৌরজগৎ। মনে থাকবে? আচ্ছা, এই যে যতগুলো গ্রহ আছে, ঠিক আছে, তাহলে গ্রহ কয়টা পেলাম? আটটা প্রধান গ্রহ, আর সবার শেষের দিকে একটা বামন গ্রহ আছে, সেটাকে কি বলা হয়? সেটা হচ্ছে প্লুটো। এইগুলো যে আছে কিনা এই টোটালকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অন্তঃস্থ গ্রহ, একটা হচ্ছে সৌরজগতের বাইরের দিকের বহিস্থ গ্রহ। যদি এখান থেকে প্রশ্ন আসে তাহলে এইখান থেকে আসার সম্ভাবনাটাই বেশি। এখান থেকে বলে দিবে যে এর মধ্যে কোনটা সূর্যের বহিস্থ গ্রহ, কোনটা অন্তঃস্থ গ্রহ, সেগুলো বলো। দেখো প্রথমে মনে রাখবে অন্তঃস্থ গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ঠিক আছে। তাহলে বুধ, শুক্র, পৃথিবী আর হচ্ছে মঙ্গল, এগুলো হচ্ছে কি না, এগুলো কিন্তু সূর্যের অন্তঃস্থ গ্রহ। এগুলো সব কি তাহলে সূর্যের কিন্তু অন্তঃস্থ গ্রহ। এই গ্রহগুলো কি বলতো সূর্য থেকে অনেকটা কাছে অবস্থিত, ঠিক আছে, এবং তাছাড়া এই গ্রহগুলো কিন্তু আয়তনে তুলনামূলকভাবে ছোট। ওকে, এই চারটা যে অন্তঃস্থ গ্রহ আছে, চারটা অন্তঃস্থ গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহ কোনটা সেটাও পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা কিন্তু উত্তর হবে পৃথিবী, ঠিক আছে। তাহলে অন্তঃস্থ গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ কোনটা, সেটা কিন্তু উত্তর হবে পৃথিবী। ওকে, এরপর চলে আসি বৃহস্পতি, বহিস্থ গ্রহ। বহিস্থ গ্রহ কোনগুলো হবে? একটা হচ্ছে বৃহস্পতি, একটা হচ্ছে জুপিটার মানে বৃহস্পতি, তার হচ্ছে শনি, শনি মানে হচ্ছে স্যাটার্ন, ঠিক আছে। এরপর আছে দেখো ইউরেনাস, আর কি আছে নেপচুন আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইউরেনাস, আর একটা কি আছে এখানে আছে নেপচুন। ওকে, তাহলে এই গেল তোমাদের হচ্ছে আটটা গ্রহ, চারটা হচ্ছে অন্তঃস্থ গ্রহ, চারটা হচ্ছে বহিস্থ গ্রহ। বহিস্থ গ্রহগুলো সূর্য থেকে অনেকটা দূরে অবস্থিত এবং তার সাথে সাথে সেইগুলোর আয়তন তুলনামূলকভাবে এদের তুলনায় বেশি, মনে থাকবে। আচ্ছা, এরপরে আমরা প্রত্যেকটা গ্রহ সম্পর্কে ডিটেলসে জানবো। দেখো এখানে বলছে বুধ হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ, তাহলে সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। ওকে, এটা কত? ফাইভ পয়েন্ট সেভেন সিক্স কোটি কিলোমিটার দূরে। এবং প্লুটো হচ্ছে সূর্যের সবচেয়ে দূরের গ্রহ, কত? পাঁচশো নব্বই কোটি কিলোমিটার, ঠিক আছে। তাহলে বুধ হচ্ছে সবচেয়ে কাছের গ্রহ আর প্লুটো হচ্ছে সবচেয়ে তোমার হচ্ছে দূরের গ্রহ, সেটার দৈর্ঘ্য দূরত্ব কত? পাঁচশো নব্বই কিলোমিটার, ঠিক আছে। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন আয়তনে খুব বড় গ্রহ, তাই এদেরকে কি বলা হয় না রাক্ষসে গ্রহ বলা হয়। তাহলে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এগুলো আয়তনে বড়, তাই এদেরকে কি বলা হয় না এদেরকে কিন্তু রাক্ষসে গ্রহ বলা হয়ে থাকে, মনে থাকবে।
আচ্ছা, এরপর চলো বামন গ্রহ, ঠিক আছে। এর আগে প্রথম দিকে কি পড়লাম? কুলীন গ্রহ, এটা হচ্ছে বামন গ্রহ। বলছে এগুলি আয়তনে ছোট এবং কক্ষপথের নিকটস্থ অঞ্চল থেকে মহাজাগতিক বস্তুগুলোকে সরিয়ে ফেলতে পারে না। সৌরমণ্ডলে এদের সংখ্যা আপাতত পাঁচটি। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটা তোমার হচ্ছে বামন গ্রহের উদাহরণ বা বামন গ্রহের নাম। এই পাঁচটা নাম কিন্তু অবশ্যই মনে রাখবে। একটা হচ্ছে প্রথমে চলে আসে প্লুটো। প্লুটো তো একটা বামন গ্রহ। কত সাল থেকে এটা? না দু হাজার ছয় সাল থেকে কিন্তু এটা একটা বামন গ্রহ। এই নামটা কে দিয়েছে? আইএইউ, আইএইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। দু হাজার ছয় সালের পর থেকে তাকে কিন্তু আর প্রধান গ্রহ বলছে না। এটা কি গ্রহ? এটা একটা বামন গ্রহ। এছাড়া আর চারটা কি আছে দেখো, একটা হচ্ছে সেরেন, একটা হচ্ছে হাউমেয়া, ম্যাকিম্যাকি, একটা হচ্ছে এরিস। এই পাঁচটা হচ্ছে কি বর্তমানে তোমার হচ্ছে সৌরজগতের কাছে কিন্তু এই পাঁচটা তোমার বামন গ্রহ আছে। দু হাজার ছয় সালে প্লুটোকে বামন গ্রহ আখ্যা দেওয়ার বর্তমানে সৌর পরিবারে প্রধান বা কুলীন গ্রহের সংখ্যা কত? আটটা, যেটা তোমাদের ভীষণভাবে মনে রাখতে হবে। ওকে, তো তোমাদের আপার প্রাইমারিতে কিন্তু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে সোশ্যাল স্টাডিতে যা যা আছে, অর্থাৎ Geography, হিস্ট্রি এবং পলিটি ইকোনমিক্সের কিছু প্রশ্ন আসে, টোটালটাই কিন্তু আমি তোমাদের করিয়ে দিব। তোমরা যারা অ্যাপটা ডাউনলোড করেছো, যারা আমার কাছ থেকে কোর্স নিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা নিয়মিত কিন্তু তোমাদের ভিডিওগুলো আপডেট বা আপলোড করতে থাকবো, ঠিক আছে? অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকবে। আচ্ছা, এরপর চলে আসো বুধ গ্রহ। এই যে যে আটটা গ্রহ গেল কিনা, আট নয়টা গ্রহ, সেই প্রত্যেকটা গ্রহ সম্পর্কে অল্প অল্প করে তথ্য আমাদের জানতে হবে, ঠিক আছে? ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে হচ্ছে আবর্তনের সময় কত? আটান্ন দিন সতেরো ঘন্টা, ঠিক আছে? তাহলে ভাবো আবর্তন আর পরিক্রমণ কি? আবর্তন মানে ওই গ্রহটা নিজের অক্ষের উপরে চার এক পাক খায়, সেটা হচ্ছে আবর্তন। আর সূর্যকে চারদিক দিয়ে ঘুরে আসে, সেটা হচ্ছে তোমার কি? সেটা হচ্ছে তোমার হচ্ছে পরিক্রমণ, ঠিক আছে? তো আবর্তন মানে নিজের অক্ষের উপরে এক পাক খেতে বুধের সময় লাগে কত? আটান্ন দিন সতেরো ঘন্টা, ঠিক আছে? আর পরিক্রমণের সময় কত? অষ্টআশি দিন। এবং এ কী করে বলতো? সূর্যকে ঘুরে আসে তাড়াতাড়ি। সূর্যকে কেন ঘুরে আসে? এখানে দেখা গেলো সূর্য আছে, ঠিক আছে, এর পাশে দেখা গেলো বুধ আছে, তাহলে বুধ এটা ঘুরে আসবে এক পাক কত খাবে কত দিনে? অষ্ট দিনে। আর এই দেখা গেলো দূরে আছে হচ্ছে প্লুটো, তাহলে প্লুটো এখান দিয়ে ঘুরে আসবে মানে কি প্লুটোর যে কক্ষপথটা, ঠিক আছে, এর তো অনেক বড় হবে, তাই কি না? তাই এর কিন্তু পরিক্রমণ গতি যে মানে যে গ্রহ সূর্য থেকে যত দূরে হবে তার পরিক্রমণ গতি হচ্ছে বেশি সময় লাগবে, মানে পৃথিবীকে সূর্যটাকে ঘুরে আসতে তার কিন্তু সময়টা বেশি লাগবে। আর যে সূর্যের কাছে আসে সে কী করবে? তাড়াতাড়ি ঘুরে আসে। ভাবো মাত্র অষ্ট অষ্টআশি দিনে সে সূর্যকে এক পাক খায়। আমাদের পৃথিবীর কতটা লাগে? তিনশো পঁয়ষট্টি দিন। আর এর এক পাক খেতে কতটুকু সময় লাগে মানে সূর্যকে, সেটা হচ্ছে অষ্টআশি দিন। বুঝতে বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, এরপর আছে দেখো শুক্র গ্রহ। আচ্ছা, এটি সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো, বুধের পরে কি শুক্র। বলছে প্রায় পৃথিবীর সমান মাপের। পরীক্ষায় প্রশ্ন আসে কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়, সেক্ষেত্রে শুক্র হবে, কিন্তু শুক্র কিন্তু এর প্রায় সমান মাপের। সৌরজগতের উষ্ণতম গ্রহ বুধ কিন্তু সূর্যের কাছে অবস্থান করছে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সূর্য মানে সবচেয়ে উষ্ণতম গ্রহ কি, সবাই ভাববে যে তাহলে তো বুধটা হচ্ছে সূর্যের কাছে, তাহলে বুধটাই মনে হয় সবচেয়ে উষ্ণতম গ্রহ হবে, কিন্তু না, বুধের পর কি আছে? শুক্র। শুক্রটা হচ্ছে তোমার হচ্ছে উষ্ণতম গ্রহ। এটি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ। তাহলে পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি? সেটা হচ্ছে শুক্র। ওকে, তাই পৃথিবী থেকে উজ্জ্বল দেখায়। আবর্তনের সময় হচ্ছে দুইশো তেতাল্লিশ দিন আর পরিক্রমণের সময় হচ্ছে দুইশো পঁচিশ দিন। ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এইখানে এই শুক্র গ্রহটা, ঠিক আছে, তোমার হচ্ছে সূর্যকে যত তাড়াতাড়ি পাক খেয়ে আসে তার থেকে বেশি সময় লাগে নিজের উপর পাক খেতে। ঠিক আছে, দেখো নিজের উপরে এক পাক খেতে সময় লাগে দুইশো তেতাল্লিশ দিন, আর সূর্যকে ঘুরে আসে কত দিনে? দেখো দুইশো পঁচিশ দিনে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এর আবর্তনের গতি পরিক্রমণের গতি থেকেও স্লোয়েস্ট, মানে পরিক্রমণ গতিটা তাড়াতাড়ি হয়, আবর্তন গতিটা ধীরে ধীরে হয়। নিজের উপর পাক খেতে সময় লাগে দুইশো তেতাল্লিশ দিন, আর গোটা পৃথিবী সূর্যটাকে ঘুরে আসতে সময় লাগে দুইশো পঁচিশ দিন। ঠিক আছে, এটা দিয়ে কিন্তু শর্ট প্রশ্ন পরীক্ষাতে হয়। আচ্ছা, এরপর চলো পৃথিবী গ্রহ। বলছি পৃথিবী সূর্য থেকে দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার আমরা জানি। মহাকাশ থেকে এই গ্রহকে নীল দেখায়, একে নীল গ্রহ বলা হয়। আবর্তনের সময় কত? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। আমরা তো জানি চব্বিশ ঘন্টা এক পাক খায়, বাট পারফেক্ট টাইমটা কত? পারফেক্ট টাইমটা হচ্ছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। ওকে, আর পরিক্রমণের গতি কত? সময় লাগে কত? তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। ঠিক আছে, আমরা কি জানি যে পৃথিবী কত দিনে এক বছর হয়? আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু অ্যাকচুয়ালি সময়টা কত? তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এই যে যে বেশি থাকলো, এটাই হচ্ছে প্রতি চার বছর অন্তর অন্তর যোগ হয়, যেটা আমরা লিপ ইয়ার বলি, এবং তখন সেটা হয় কত? তিনশো ছেষট্টি দিন হয়ে যায়। মনে থাকবে, লিপ ইয়ারটা পরে আমি বুঝিয়ে দিব। এরপর আছে দেখো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের ক্ষেত্রে মনে রাখবে মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড থাকায় মহাকাশ থেকে এই গ্রহকে লাল দেখায়। আবর্তনের সময় দেখো চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, প্রায় পৃথিবীর সমান টাইমে কিন্তু নিজের উপরে পাক খায়। আর পরিক্রমণের গত কত না ছশো সাতাশি দিন। সূর্য থেকে আমরা যত দূরে যাচ্ছি তত তার পরিক্রমণের সময়টা কি বেশি লাগবে। ঠিক আছে, ওই জন্য দেখো পৃথিবীর ছিল কত তোমার হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, আর তারপর দেখো মঙ্গলের কত আছে ছশো সাতাশি দিন। বুঝা গেল? আচ্ছা, এরপর দেখো বৃহস্পতি গ্রহ, এটি সবচেয়ে বড় গ্রহ। তাহলে গ্রহ জগতের মধ্যে আমাদের সৌর পরিবারের যে গ্রহগুলো আছে সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। এই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? সেটা কিন্তু উত্তর হবে বৃহস্পতি, মনে থাকবে। আচ্ছা, আবর্তনের সময় দেখো নয় ঘন্টা পঞ্চাশ মিনিট, ভীষণ ইম্পর্টেন্ট। বৃহস্পতি বড় গ্রহ হওয়া সত্ত্বেও নিজের উপর কিন্তু পাক খায় তাড়াতাড়ি, নিজের উপর পুই পুই করে ঘুরতে থাকে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি কিন্তু সে নিজের উপর পাক খেয়ে নেয়, মাত্র নয় ঘন্টা তোমার হচ্ছে পঞ্চাশ মিনিটে। আমাদের একদিন বা এক পৃথিবীর এক পাক খেতে সময় লাগে চব্বিশ ঘন্টা, এ মাত্র দেখো নয় ঘন্টা পঞ্চাশ মিনিটে নিজের উপর পাক খেয়ে নেয়। ঠিক আছে, তার মানে বড় গ্রহ কিন্তু তার আবর্তনের বেগ কিন্তু সবচেয়ে বেশি। ওকে, আচ্ছা, পরিক্রমণের গতি কত বা সময় কত? দেখো বারো বছর। তাহলে বারো বছর সময় লাগে ও কী করে না সূর্যকে ঘুরে আসে, বুঝতে পেরেছ?
আচ্ছা, শনি গ্রহ, এই গ্রহের বলয় আছে। পরীক্ষায় প্রশ্ন আসে যে সৌরজগতের কোন গ্রহে বলয় আছে। আবর্তনের সময় কত? প্রায় দশ ঘন্টা। দেখো এটা কিন্তু এ দশ ঘন্টা আর এটা কিন্তু নয় ঘন্টা পঞ্চাশ মিনিট। পরিক্রমণের সময় কত? উনত্রিশ বছর। যত দূরে যাচ্ছি তত কী হচ্ছে, পরিক্রমণের সময়টা বেশি লাগছে, ঠিক আছে। আচ্ছা, এরপর চলো ইউরেনাস গ্রহ। মিথেন গ্যাস বেশি থাকায় এই গ্রহের এই গ্রহের রং হচ্ছে সবুজ। এটাও পরীক্ষায় আসে যে কোন গ্রহের রং সবুজ, তাহলে উত্তর কী হবে? উত্তর কিন্তু হবে ইউরেনাস। তাহলে ইউরেনাস গ্রহের রং কিন্তু সবুজ। এর সাথে সাথে মনে রাখবে এটি হচ্ছে শীতলতম গ্রহ, ঠিক আছে। তাহলে সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটা, শীতলতম গ্রহ কোনটা? ইউরেনাস। মনে থাকবে। আবর্তনের সময় কত? সতেরো ঘন্টা। পরিক্রমণের সময় কত? দেখো চুরাশি বছর। ওকে, আগেরটা ছিল উনত্রিশ বছর ছয় মাস, আর এটা কত আছে না চুরাশি বছর, ঠিক আছে। আচ্ছা, এরপর চলো নেপচুন। নেপচুন গ্যাসে, নেপচুন গ্রহতে কিন্তু মিথেন আর হিলিয়াম গ্যাস আছে। এই গ্রহের রং কি? নীল। তাহলে নীল রং কেন বলছে? মিথেন আর হিলিয়াম গ্যাস থাকার জন্য এই গ্রহের রং হচ্ছে নীল। আবর্তনের সময় ষোলো ঘন্টা এবং পরিক্রমণের সময় একশো পঁয়ষট্টি বছর, ঠিক আছে। লাস্ট হচ্ছে প্লুটো গ্রহ। প্লুটোটা যদিও বামন গ্রহ, কিন্তু একটু তথ্য আমরা জেনে নেই। এটি একটি বামন গ্রহ, চাঁদের চেয়ে ছোট। পরিক্রমণের সময় কত? দেখো দুইশো আটচল্লিশ বছর। যেহেতু সূর্য থেকে এটা সবচেয়ে দূরে আছে, তাই এর হচ্ছে পরিক্রমণের গতি সবচেয়ে বেশি, কত? দুইশো আটচল্লিশ বছর, ঠিক আছে। তোমরা যারা আমাদের Gazole Civil Service Academy অ্যাপে অ্যাডমিশন নিয়েছো Upper Primary TET এর জন্য, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমার ধীরে ধীরে কিন্তু সমস্ত ক্লাসগুলো আপলোড হয়ে যাবে। আমাদের যেহেতু সেট আপটা নতুন, তার জন্য আমাদের একটু সময় লাগছে, একটু ধৈর্য ধরো, ঠিক আছে। আমরা সিলেবাস সবার আগে শেষ করব, আমরা পিডিএফ নোটস দিব, লাইভ ক্লাসও থাকবে আমাদের, রেকর্ডেড ক্লাসও থাকবে। আর আমাদের এই কোর্সের ভ্যালিডিটি কিন্তু এক বছর পর্যন্ত রাখা হয়েছে। তুমি এর মধ্যে, আমাদের তো একবার হবে এর মধ্যে, ঠিক আছে, Upper Primary TET এর পরীক্ষাটা, তারপরেও তুমি যদি চাও এই কোর্সটাকে প্র্যাকটিস করার জন্য দেখতে, অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে। দেখো এরপর কয়েকটা জিনিস আছে, বলছে পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা কত? পনেরো ডিগ্রি সি, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তারপরে আছে দেখো পৃথিবী চারদিকে চাঁদের ঘুরে আসতে সময় লাগে কত? এটা মনে রাখবে সাতাশ পূর্ণ এক বাই তিন দিন সময় লাগে, ঠিক আছে, বা সাতাশ দিন, ঠিক আছে, আট ঘন্টা সময় লাগে। ওকে, আয়তন অনুসারে পৃথিবী পৃথিবী সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ, ঠিক আছে। তাহলে পৃথিবীর হচ্ছে পঞ্চম বৃহত্তম গ্রহের নাম কি? সেটা কিন্তু আমাদের পৃথিবী। দূরত্ব অনুসারে পৃথিবী কিন্তু তৃতীয়তম গ্রহ, দূরত্ব অনুসারে কত নম্বর পজিশন আছে? তৃতীয়। আচ্ছা, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা কে বলেছিলেন? প্রথম দিকে পেয়েছিলাম পিথাগোরাস কিন্তু বলেছিলেন যে না, পৃথিবীটা আসলে কি একটা গোলীয় গ্রহ। প্রথম অক্ষরেখা আর দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন কে? না টলেমি। ঠিক আছে, তাহলে অক্ষরেখা দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবীর মানচিত্র কে প্রথম তৈরি করেন? সেটা কিন্তু উত্তর হবে টলেমি। ওকে, সৌরজগতের অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে বৃহত্তম বা সবচেয়ে বড় গ্রহ কোনটা? সেটা কিন্তু পৃথিবী। ওকে, তাহলে এই ছিল তোমাদের ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ঠিক আছে, সম্পূর্ণ চ্যাপ্টারটাকে আমি কভার করে দিলাম। চ্যাপ্টারটার নাম কি ছিল? Earth as a planet বা গ্রহরূপে পৃথিবী। ঠিক আছে, এরপরে কিন্তু আমি আর একটা ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। ঠিক আছে।